মানুষের পৃথিবী আর আত্মার পৃথিবীর মাঝে রয়েছে আরও একটি জগৎ। সেখানে এক দুষ্ট আত্মা প্রতি হ্যালোইন রাতে তিনটি শিশুকে নিজের সাথে নিয়ে যায়, আর যদি পরের হ্যালোইনের মধ্যে এই তিন শিশুকে ফিরিয়ে আনা না যায় তবে তাদের আত্মা চিরকালের জন্য সেখানে বন্দী হয়ে যাবে। আজকের মুভির নাম Pay the Ghost. গল্প শুরু হচ্ছে প্রায় চারশো পঞ্চাশ বছর আগে। কিছু শিশু ভয়ে জড়সড় হয়ে একটি অন্ধকার বেসমেন্টের ভেতরে লুকিয়ে আছে। কাঠের ফাটল দিয়ে তারা বাইরে কাউকে দেখতে পায়। ঠিক তখনই বাইরে তাদের মায়ের ওপর কেউ আক্রমণ করে, যার ফলে একটি ছোট্ট শিশু ভয়ে চিৎকার করে ওঠে। এরপরে দেখা যায় উপরের কাঠ ভেঙে যাচ্ছে। এর মানে যার কাছ থেকে তারা লুকাচ্ছিল সে তাদের খুঁজে নিয়েছে। সিন শিফট হয়ে প্রেজেন্টে আসে। আমরা দেখি চার্লি নামের এক শিশুকে, যে তার ঘরে একা আছে। হঠাৎই তার মনে হয় জানালার পাশ দিয়ে কোনো ছায়া চলে গেল। সে জানালার কাছে যায়, কিন্তু বাইরে সবকিছু স্বাভাবিক। চার্লি তার মায়ের ঘরে গিয়ে সব জানায়। তার মা বলে, তুমি আমার সাথেই ঘুমিয়ে পড়ো। অন্যদিকে চার্লির বাবা মাইককে দেখানো হয়। তিনি লাইব্রেরিতে কাজ সেরে দেরি করে বাড়ি ফেরেন। চার্লি তখন তাদের বিছানায় ঘুমাচ্ছিল, তাই মাইক চার্লিকে তুলে তার নিজের ঘরে নিয়ে যান। চার্লি বলে, বাবা একবার জানালার বাইরে দেখো তো, সেখানে কি কেউ আছে? তার বাবা বলেন, বাইরে সবই স্বাভাবিক। এরপর মাইক অর্থাৎ চার্লির বাবা নিজের ঘরে ঘুমাতে চলে যান। পরের দিন চার্লি খুবই এক্সাইটেড, কারণ আজ হ্যালোইন। সে তার বাবা মা এবং বন্ধুদের সাথে আনন্দ করতে চায়। সে একটি অদ্ভুত স্কেচ এঁকেছে। তার মা জিজ্ঞেস করে, এটা কি? চার্লি বলে, রাতে জানালার পাশে আমি এই ছায়াটিকে দেখেছিলাম। কিন্তু তার মা তার কথা বিশ্বাস করে না। চার্লি তার মা আর বন্ধুদের সাথে বাইরে যায়। হঠাৎ চার্লি উপরে একটি বিশাল আর অদ্ভুত পাখি দেখতে পায়। সে তার মাকেও পাখিটি দেখাতে চায়, কিন্তু তার মা উপরে তাকালে সেখানে কিছুই থাকে না। আজ পুরো শহরে হ্যালোইন উপলক্ষে কার্নিভাল হচ্ছে। চার্লিও সেখানে যেতে চায়, কিন্তু তার মা তাকে বাড়ি ফিরিয়ে আনেন। সেখানে তার বাবা আগ থেকে অপেক্ষা করছিলেন। আসলে চার্লির বাবা মাইক আজ কলেজ থেকে কোনো কারণে দেরি করে ফিরেছিলেন। এখন চার্লির অনুরোধে তিনি তাকে কার্নিভালে নিয়ে যান। সেখানে ছোট বড় সবাই ভূতের মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে। চার্লি আরো একবার আকাশে সে পাখিটি দেখতে পায়। চার্লি তার ভিডিও ক্যামেরা দিয়ে সবকিছু রেকর্ডিং করছিল। হঠাৎ সে দেখে সামনে থেকে কোনো এক ছায়া তার দিকে আঙ্গুল দিয়ে নির্দেশ করছে। এতে চার্লি ভয় পেয়ে যায়। ভিড় বেশি থাকার কারণে সে তার বাবা মাইকে থেকে আলাদা হয়ে যায়। তবে মাইক তাড়াতাড়ি তাকে খুঁজে নেন। এরপর চার্লি বলে, আমি আইসক্রিম খাবো। মাইক তাকে আইসক্রিম কাউন্টারে নিয়ে যায়। চার্লি তার বাবাকে জিজ্ঞেস করে, can you pay the ghost? Mike তার কথা বুঝতে পারে না। আইসক্রিম নেওয়ার সময় হঠাৎ করে চার্লি সেখান থেকে গায়েব হয়ে যায়, শুধু তার টুপিটা সেখানে পড়ে থাকে। এরপর মাইক তার ছেলে চার্লিকে সব জায়গায় খোঁজেন, কিন্তু তার কোনো সন্ধান মেলে না। মাইকের স্ত্রীও পুলিশ ঘটনাস্থলে আসে, তারাও চার্লিকে খুঁজতে থাকেন। মনে হয় যেন চার্লি বাতাসে মিশে গেছে। পুলিশ অফিসার বলেন, আপনি চিন্তা করবেন না, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ছেলেকে নিশ্চয়ই খুঁজে পাওয়া যাবে। মাইক তার স্ত্রীর সাথে বাড়ি ফিরে আসে। তার স্ত্রী তার উপর খুবই ক্ষিপ্ত। তিনি মাইকের সাথে ঝগড়া করেন। রাতে মাইক সোফায় শুয়ে পড়েন। হঠাৎ মাঝরাতে তিনি তার ছেলের ঘর থেকে কিছু আওয়াজ শুনতে পান। যখন তিনি ওপরে সে ঘরে যান তখন তার ছেলে চার্লিকে দেখতে পান। তাকে দেখে তিনি খুবই খুশি হন। মাইক চার্লিকে জড়িয়ে ধরেন। চার্লি এবার তার বাবা মাইকে জিজ্ঞেস করে, তুমি কি তাকে জানালার বাইরে দেখেছো? মাইক জানালা দিয়ে বাইরে একটি ছায়া দেখতে পান। পরের মুহূর্তেই জানালার বাইরে বজ্রপাত হয়। তাতে মাইক চমকে ওঠেন, তার ঘুম ভেঙে যায়। আসলে এটি মাইকের স্বপ্ন ছিল। এখন চার্লি নিখোঁজ হওয়ার প্রায় এক বছর হতে চলল। তিন দিন পর আবার হ্যালোইন। হ্যালোইনের দিনই চার্লি নিখোঁজ হয়েছিল। মাইক তার স্ত্রীকে ফোন করেন, কিন্তু সে ফোন ধরে না। আসলে তারা এখন আলাদা হয়ে গেছে। চার্লি নিখোঁজ হওয়ার জন্য তার স্ত্রী মাইককে দায়ী মনে করেন। এরপর মাইক তার কলেজে যান। সেখানে তার সহকর্মী, যিনি ইতিহাসের অধ্যাপক, তিনি মাইকে বলেন, চিন্তা করবেন না, আপনার ছেলেকে নিশ্চয়ই পাওয়া যাবে। আসলে তিনিও এই কেসে মাইকে সাহায্য করছেন। কলেজ শেষ হওয়ার পর মাইক সে পুলিশ অফিসারের কাছে যান যিনি এই কেসের দায়িত্বে ছিলেন। মাইক বলেন, আপনি আপনার কাজ ভালোভাবে করছেন না, করলে আজ আমার ছেলেকে পাওয়া যেত। পুলিশ অফিসার বলেন, আমি তোমার কাজ ঠিক মতোই করছি। মাইক তখন তাকে গত তিরিশ বছরে হ্যালোইন রাতে নিখোঁজ হওয়া শিশুদের একটি তালিকা দেন এবং বলেন, আপনাকে আপনার কাজ ভালোভাবে করা উচিত। এরপর তিনি সেখান থেকে চলে যান এবং তার ছেলের নিখোঁজ হওয়ার পোস্টার আবার লাগান। হঠাৎ একটি বাসের মধ্যে তিনি তার ছেলেকে দেখতে পান। মাইক ছুটে গিয়ে বাসটিতে ওঠেন, কিন্তু সেখানে তার ছেলে থাকে না। এরপর তাকে বাস থেকে নামতে হয়। তিনি মনে করেন এটা তার ইলিউশন ছিল। ঠিক তখনই তিনি আকাশে একটি পাখি দেখতে পান। এই সে পাখি যা তার ছেলে দেখতে পেত, অর্থাৎ একটি শকুন। সেই শকুনটি একটি পুরনো বিল্ডিং এ গিয়ে বসে। মাইক যখন বিল্ডিং এর ভেতরে যান তখন তার দেওয়ালে লেখা দেখতে পান, Pay the Ghost. এটি সে বাক্য যা তার ছেলে নিখোঁজ হওয়ার আগেই বলেছিল। তিনি সে বিল্ডিং এর ভেতরে যান যেখানে অনেক গৃহহীন মানুষ থাকে। হঠাৎ সেখানে এক মহিলার চিৎকার শোনা যায়। সেখানে একজন অন্ধ মানুষ আছেন। তিনি লোকদের বলেন, সব আগুন নিভিয়ে দাও। পুরো জায়গাটা পুরোপুরি অন্ধকার করে দেওয়া হয়। মাইক তাকে জিজ্ঞেস করেন, এ চিৎকার কার ছিল আর বাইরের দেওয়ালে যে Pay the Ghost লেখা আছে তার মানে কি? তিনি জানান যে হ্যালোউইনের আগে প্রায় তারা এমন চিৎকার শুনতে পান। এবার তিনি মাইককে একটি দেওয়ালের কাছে নিয়ে যান, যেখানে সব জায়গায় Pay the Ghost লেখা রয়েছে, কিন্তু তারা এর কোনো মানে জানে না। ঠিক তখনই আমরা মাইকের পেছনে একটি ছায়া দেখি, যা পরের মুহূর্তে উধাও হয়ে যায়। মাইক নিশ্চিত হন যে তার ছেলে চার্লির নিখোঁজ হওয়ার পেছনে এই বাক্যটি অর্থাৎ Pay the Ghost এর কোনো না কোনো কানেকশন আছে। মাইক তার স্ত্রীর সাথে দেখা করতে যান এবং তাকে জানান, আমাদের ছেলের নিখোঁজ হওয়ার পিছনে Pay the Ghost বাক্যটির কোনো না কোনো যোগসূত্র আছে। আমি বারবার আমার ছেলে চার্লির ভীষণ দেখছি, মনে হচ্ছে সে আমার সাথে কিছু বলতে চাইছে। কিন্তু তার স্ত্রী আজও তার উপর খুব রাগান্বিত। তিনি বলেন, তোমার জন্য আমাদের ছেলে হারিয়ে গেছে, তুমি এর জন্য দায়ী, এবং তিনি সেখান থেকে চলে যান। এবার মাইক নিজের বাড়িতে ফিরে আসে। এক বছর আগে তার ছেলে ভিডিও ক্যামেরায় যে ভিডিওগুলো রেকর্ড করেছিল তিনি সেগুলো দেখছিলেন, কিন্তু তিনি মাঝখানে ভিডিও বন্ধ করে ক্যামেরাটি টেবিলের উপরে রেখে দেন। পরের মুহূর্তেই তার ক্যামেরার স্ক্রিন অটোমেটিকলি চালু হয়ে যায়। তাতে তিনি একটি পুরনো বাড়ি দেখতে পান, যার ভেতরে অনেক শিশু মুখোশ পরে আছে। তার মনে হয় একটি শিশু তাকে দেখছে। এটা দেখে মাইক ভয় পেয়ে যান এবং ক্যামেরাটি ফেলে দেন। অন্যদিকে মাইকের স্ত্রী তার নিজের বাড়িতে ছিলেন। তিনি নিচ থেকে আওয়াজ শুনতে পান। যখন তিনি সে জায়গায় তাকান তখন চার্লির স্কুটিটি নিজে চলছিল, যা তার দেখা মাত্রই পড়ে যায়। তিনি বুঝতে পারেন যে মাইক যা বলছিল তাতে কিছু সত্যতা অবশ্যই আছে। পরের দিন তিনি মাইকের সাথে দেখা করতে যান এবং সব জানান। এরপর মাইক তাকে সেই সব শিশুদের রিপোর্ট দেখান যারা গত তিরিশ বছরে হ্যালোউইন রাতে নিখোঁজ হয়েছে। তারা দুজনে সিদ্ধান্ত নেন যে তারা সেই শিশুদের বাড়িগুলোতে যাবেন। তারা এক শিশুর বাড়িতে যান। যখন তারা দরজায় ধাক্কা দেন, ভেতর থেকে সেই শিশুর বাবা, যিনি নেশাগ্রস্ত ছিলেন, তিনি টাকার দাবি করেন এবং বলেন, আমাকে ওই আত্মাগুলোকে পে করতে হবে। তারা তাকে কিছু টাকা দেন। এখন তিনি তার গল্প শোনান, যা হুবহুব মাইকের গল্পের মতোই, অর্থাৎ তার সন্তানও ঠিক সেভাবেই নিখোঁজ হয়েছে যেভাবে মাইকের ছেলে চার্লি নিখোঁজ হয়েছিল। এরপর মাইক সব ঘটনা পুলিশ অফিসারকে জানান। প্রথমে তিনি মাইকের কথায় বিশ্বাস করেন না, কিন্তু যখন তিনি গত পাঁচ বছরে শিশুদের নিখোঁজ হওয়ার কেসগুলো তদন্ত করেন তখন জানতে পারেন যে এর পেছনে কোনো না কোনো ভূতের যোগসূত্র অবশ্যই আছে। তিনি সে মহিলার সাথে দেখা করতে যান যার মেয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল। সে মহিলা জানান যে দুদিন আগে আমি আমার মেয়েকে দেখেছিলাম, সে আমাকে বলেছিল আমাকে রাক্ষসের হাত থেকে বাঁচাও। এদিকে মাইককে দেখানো হয় যিনি ওয়াইন ঢালছিলেন। হঠাৎ বিদ্যুৎ চলে যায়। মাইক জানালা দিয়ে বাইরে দেখেন, যেখানে তিনি তিনটি শিশুর ছায়া দেখতে পান। পরের মুহূর্তে তিনি তার ঘরের অনেক শিশু দেখতে পান। তার হাত থেকে ওয়াইনের গ্লাস পড়ে যায়। এরপর পরে সবগুলো শিশু উধাও হয়ে যায়। মাইক এসব ঘটনা তার স্ত্রীকে জানান। তিনি বলেন, আমাদের একজন সাইকিকের সাহায্য নিতে হবে।
সাইকিক মানে মনোবিজ্ঞানী। সাইকিক যখন তাদের বাড়ির দিকে যাচ্ছিলেন তখন তিনি দেখেন যে বাড়ির ওপর কালো মেঘ ছেয়ে গেছে। এরপর তিনি চার্লির ঘরে যান, তার টেডি বিয়ারটি তোলেন, কিন্তু সেখানে কিছুই পান না। তবে যখন তিনি ঘর থেকে বাইরে যাচ্ছিলেন তিনি জানালার দিকে তাকান এবং বলেন, সব শিশু এখানেই আছে। জানালা খোলার সাথে সাথে এক জোরালো বাতাসের ঝাপটা আসে যা তাকে দেওয়ালের সাথে আছড়ে ফেলে দেয়। তার মৃত্যু হয়। এরপর পুলিশ অফিসার এখানে আসে। তিনি বলেন, আমি জানি এখানে অনেক অদ্ভুত কিছু ঘটেছে, আপনারা শহর ছেড়ে যাবেন না। এরপরে সাইকিকের মরদেহ অটোপসির জন্য নিয়ে যাওয়া হয়, কিন্তু তখনই সেখানে তার মুখ স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়, যা দেখে ডাক্তার ভয় পেয়ে যান। সাথে সাথে তার ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন জ্বলে গেছে। রাতে মাইকের স্ত্রী যখন চার্লির ঘরে ছিলেন তখন ট্যাবলেটে চার্লি যে স্কেচটি এঁকেছিল তা দেখতে পান। এবার মাইক উপরে কিছু শব্দ শুনতে পান। চার্লির ঘরে গিয়ে তিনি দেখেন তার স্ত্রী চার্লির বিছানায় বসে আছেন। তিনি তাকে ডাকেন। তার স্ত্রী যখন ঘোরেন তখন তার মুখ পুরোপুরি বদলে গেছে, আসলে তিনি পজেসড। এরপর তিনি চার্লির কণ্ঠে বলেন, এখানে খুবই ঠান্ডা, সে আসছে, আমার খুব ভয় করছে বাবা। মাইক তার স্ত্রীর আরো কাছে যান এবং দেখেন যে তার হাতে ক্ষত চিহ্ন রয়েছে, যা কোনো এক প্রতীক। সে প্রতীকগুলো সম্পর্কে জানতে তিনি তার সহকর্মী অর্থাৎ সে ইতিহাসবিদ অধ্যাপকের কাছে যান। তিনি সে প্রতীকগুলো নিয়ে গবেষণা করেন এবং জানান যে আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ বছর আগে আয়ারল্যান্ড থেকে মানুষ আমার দেশে আসছিল। তাদের মধ্যে একজন বিধবা মহিলা ছিলেন, তার তিনটি সন্তানও ছিল। সে লোকজনের হ্যালোইন পালনের নিজস্ব একটা আলাদা পদ্ধতি ছিল, কিন্তু এখানকার লোকদের মনে হয় যে তিনি একজন ডাইনি, তাই সে মহিলা এবং তার সন্তানদের হত্যা করা হয়। আসলে গল্পের শুরুতে পরিবারের সাথে যে ঘটনা ঘটেছিল এটি সে ঘটনা ছিল, কিন্তু মরার আগে সেই বিধবা মহিলা বলেছিল যে আমি প্রতি হ্যালোইন রাতে আসব এবং তিনটি শিশুকে নিজের সাথে নিয়ে যাব। এখন ইতিহাসবিদ জানান যে আজও নিউ ইয়র্কে একই আইরিশ লোকদের একটি দল আছে যারা একইভাবে হ্যালোইন পালন করে। মাইক এবার তার স্ত্রীর সাথে সে জায়গায় যান। সেখানে সে লোকেরা অদ্ভুত পোশাক পরে আছে এবং সব শিশু আগুনে তাদের পুতুল ফেলে দিচ্ছে যাতে প্রেত তাদের সাথে না নিয়ে যায়। সেখানে তাদের নেতাও উপস্থিত ছিলেন। মাইক জানান যে তাদের ছেলের সাথে কি হয়েছে। নেতা বলেন, প্রতি হ্যালোইন রাতে নরকের পৃথিবী এবং আমাদের পৃথিবীর দরজা খোলে, আর সে দরজা দিয়ে সে প্রেত অর্থাৎ সে মহিলার আত্মা আসে যে তার প্রতিশোধ পূর্ণ করার জন্য এখান থেকে তিনটি শিশুকে নিজের সাথে নিয়ে যায়। আর যদি এক বছরের মধ্যে সে শিশুদের ফিরিয়ে আনা না যায় তবে তাদের কখনো আসল পৃথিবীতে ফিরিয়ে আনা যাবে না। মাইকের কাছে এখনো সুযোগ আছে, কারণ হ্যালোইন শেষ হওয়ার পর তিনি আর কখনোই তার ছেলেকে ফিরিয়ে আনতে পারবেন না। কিন্তু মাইককে পোর্টালটি খুঁজে বের করতে হবে যেখান থেকে তিনি অন্য দুনিয়ায় গিয়ে তার ছেলেকে ফিরিয়ে আনতে পারেন। মাইক তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যান। ঠিক তখনই তার সহকর্মী অর্থাৎ ইতিহাসবিদের ফোন আসে। তিনি জানান যে সে মহিলার নাম ছিল এমিলি। সাথে তিনি তাকে পোর্টালের অবস্থান বলে দেন, যাতে তিনি সেখানে গিয়ে তার ছেলেকে ফিরিয়ে আনতে পারেন। মাইক এবার তার স্ত্রীকে নিয়ে সে গন্তব্যের দিকে রওনা হন। ঠিক তখনই তাদের ট্যাক্সির সাথে সে পাখিটির অর্থাৎ শকুনটির ধাক্কা খায়, যা তার ছেলে চার্লি বারবার দেখতে পেত। তাদের গাড়ির দুর্ঘটনা হয়। অন্যদিকে ইতিহাসবিদকে দেখানো হয়, যখন তিনি ইনস্টিটিউট থেকে বের হচ্ছিলেন তখন তার সামনে এমিলির আত্মা এসে তাকে জানালা থেকে বাইরে ছুঁড়ে ফেলে দেয়, ফলে তার মৃত্যু হয়। মাইক তার স্ত্রীকে একটি নিরাপদ স্থানে রেখে সে অবস্থানে রওনা হন যেখানে সে পোর্টালটি খুলবে। তিনি দেখেন এটি সে জায়গা যেখানে দেওয়ালে pay the ghost লেখা ছিল, যার বেসমেন্ট অনেক গৃহহীন মানুষ থাকতো। তিনি নিচে বেসমেন্টে যান, কিন্তু এখন সেখানে সে অন্ধ মানুষটি ছাড়া আর কেউই নেই যার সাথে তিনি আগে দেখা করেছিলেন। মাইক বলেন, আমি আমার ছেলেকে বাঁচাতে চাই, আমি জানি তুমি অন্য পৃথিবীর রাস্তা জানো। মাইক তাকে নিজের ঘড়িটি দেন। এর বিনিময়ে সে অন্ধ মানুষটি তাকে নিচে একটি রাস্তার কাছে নিয়ে যান। তিনি বলেন, তোমাকে মাঝরাতের আগেই ফিরে আসতে হবে, কারণ হ্যালোইন শেষ হয়ে যাবে। আর হ্যালোইন শেষ হওয়ার আগেই যদি তুমি ফিরে না আসো তবে তুমি চিরকালের জন্য অন্য পৃথিবীতে আটকে যাবে। এরপর মাইক সে রাস্তা দিয়ে অন্য পৃথিবীতে পৌঁছে যান। সেখানে তিনি সেই বিধবার অর্থাৎ এমিলির ঘরে যান। সেখানেই অনেক শিশুর আত্মা বন্দী আছে, যাদের এমিলি শত শত বছর ধরে এখানে বন্দী করে রেখেছে। তিনি সে আত্মাগুলোর মাঝখান দিয়ে আরো এগিয়ে যান। হঠাৎ তিনি তার ছেলেকে দেখতে পান। তিনি তাকে জড়িয়ে ধরেন। সেখানে তিনি সে অন্য দুটি শিশুকেও খুঁজে পান, যারা গত হ্যালোইন রাতে তার ছেলের সাথে নিখোঁজ হয়েছিল, যাদের তিনি নিজের পৃথিবীতে নিয়ে যেতে পারেন। এখন তারা চারজন যখন সেখান থেকে বেরিয়ে আসছিলেন, ঠিক তখনই তাদের সামনে এমিলির আত্মা চলে আসে। সে মাইকের উপরে হামলা করে, কারণ সে চায় না যে মাইক এখান থেকে বাচ্চাদের নিয়ে যাক। এখানেই সেই সব শিশুর আত্মা যাদের এমিলি শত শত বছর ধরে এখানে বন্দি করে রেখেছিল, যারা না তাদের আসল পৃথিবীতে যেতে পেরেছে আর না আত্মার পৃথিবীতে। তারা সবাই মিলে এমিলির উপর হামলা করে দেয়, যাতে সেই তিন শিশু মাইকের সাথে নিরাপদে বাড়ি ফিরতে পারে। এবার মাইক সুযোগ পেয়ে যান। পোর্টালটি বন্ধ হতে চলছে। ঠিক তখনই মাইক সে তিন শিশুকে নিয়ে সে পৃথিবী থেকে নিজের পৃথিবীতে ফিরে আসেন। অন্যদিকে দেখানো হয় সেই সব আত্মা এমিলির আত্মার উপর পুরোপুরি আধিপত্য বিস্তার করছে, যার ফলে তারা সবাই মুক্ত হয়ে যায় এবং আত্মার পৃথিবীতে চলে যায়। এরপর দেখানো হয় যে মাইক সেই দুটি শিশুকে তাদের নিজ নিজ বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। তার ছেলে চার্লিও বাড়ি ফিরে এসেছে। তার স্ত্রী তার ছেলে চার্লিকে দেখে খুব খুশি হন। তিনি তাকে জড়িয়ে ধরেন, কিন্তু চার্লির গত এক বছরে তার সাথে কি হয়েছে কিছুই মনে নেই। তার এখনো মনে হচ্ছে যে এটি এক বছর আগেই সে হ্যালোইন রাত, যে রাতে সে নিখোঁজ হয়েছিল। কিন্তু বাড়ির বাইরে আমরা একটি শকুনকে দেখতে পাই। এটি ইঙ্গিত দেয় যে এমিলির আত্মা এখনো আশেপাশে আছে, যে মাইকের কাছ থেকে প্রতিশোধ নিতে চায়।